শাহরুখ খানের ওম শান্তি ওম সিনেমাটা হয়তো আপনারা কম বেশি সবাই দেখেছেন। সেই সিনেমাতে শাহরুখ খানের একটা জনপ্রিয় ডায়লগ আছে, সেটা হচ্ছে अगर किसी चीज़ को तुम पूरी शिद्दत से चाहो तो पूरी कायनात उसे तुम्हें मिलाने के कोशिश में लग जाती है। এটার অর্থ বাংলায় দাঁড়ায়, আপনি যদি কোনো কিছু মন থেকে চান তো পুরা ইউনিভার্স যে জিনিসটা চাচ্ছেন সেই জায়গায় বা সেই জিনিসটা এনে দেওয়ার চেষ্টায় লেগে যায়। এখন একটা ক্রিকেটিং শোতে আমি কেন শুরুতে এই কথাটা বললাম, আপনাদের প্রশ্ন আসতেই পারে মাথায়। এবং এই প্রশ্নটার সাথে যদি আমি নুরুল হাসান সোহানের এক বছরের পারফরমেন্স মিলিয়ে দেখি, এবং সোহান যে চেষ্টাটা করলেন একটা বছর এনসিএলে পারফর্ম করলেন, এনসিএল টি20-তে পারফর্ম করলেন, ডিপিএলে পারফর্ম করলেন, তার আগের বিসিএলে পারফর্ম করলেন, এরপর আরও কয়েকটা টুর্নামেন্ট গেল, নিউজিল্যান্ড এ দল আসলো, এ দলের সঙ্গে তিনি একটা টেস্টে একটা ধুমধারাক্কা সেঞ্চুরি করলেন বা একটা টি20 মেজাজে একটা সেঞ্চুরি করলেন। এত কিছুর পরও যখন আজকে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার ওয়ানডে সিরিজের দল দেওয়া হলো, সেই দলে যখন নুরুল হাসান সোহান দেখবেন যে তার নামটা নেই, তখন কি সোহান নিজেকে দুর্ভাগা ভাববেন? কেনই বা দুর্ভাগা ভাববেন না? ওই যে বললাম শাহরুখ খানের সেই ডায়লগ, সোহান তো মন থেকে হয়তো চেয়েছিলেন যে তিনি যেভাবেই হোক, যে করেই হোক, জাতীয় দলের দরজায় কড়া নাড়তে নাড়তে হলেও একটা বার ঢুকে নিজেকে প্রমাণ করে দলে স্টেবল হতে। কিন্তু শেষ পর্যন্ত সোহানের ওয়ানডে দলে জায়গা হলো না। সোহানের জায়গায় যাকে নেওয়া হলো, প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আজকে দল ঘোষণা করার সময় যে কথাটা বললেন যে আমাদের তিনজন উইকেট কিপার নেওয়ার সুযোগ ছিল না, সে কারণে আমরা লিটন এবং জাকের আলী অনিককে রেখেছি। যে লিটনকে আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিলেন না পারফরমেন্সের কারণে, সেই লিটনকে আপনি কোনো ওয়ানডে ম্যাচ না খেলিয়ে আবার শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াডে ইনক্লুড করলেন। লিটন ডিপিএল খেললেন যখন চ্যাম্পিয়ন্স ট্রফির পরপর। ডিপিএলে কিন্তু লিটনের পারফরমেন্স তেমন আশানুরূপ ছিল না, তিনি কয়েকটা ইনিংস খেলেছেন এবং খুবই থাকে না যে চোখে পড়ার মতো কোনো ইনিংস, সেটা কিন্তু ছিল না। হতে পারে নির্বাচকরা যখন দল ঘোষণা করেছেন তখন তারা লাস্ট যে শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে লিটন 90 রান ইনিংসটা খেললেন, সেই ইনিংসটা দেখে লিটনকে তারা ওয়ানডেতে বিবেচনা করলেন। কিন্তু কেন যখন তারা দলটা দিলেন, যখন নির্বাচক দল ঘোষণা করলেন, তখন তিনি বললেন যে টি-20 দলে টি-20-তে লিটনকে ফ্লোতে রাখার জন্যই ওয়ানডেতে লিটনকে নেওয়া হলো। তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটনকে কেন বাদ দেওয়া হলো? লিটনের জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে সৌম্য সরকার একটা ম্যাচে ওপেন করেছিলেন ইন্ডিয়ার সঙ্গে, তিনি রান করতে পারেননি সেই ম্যাচে। সেই সৌম্য সরকারও এই শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডে স্কোয়াডে নেই। সৌম্যকে বাদ দেওয়ার ব্যাপারে নির্বাচকের প্রধান বক্তব্য হচ্ছে সৌম্য ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আঙ্গুলে চোট পেয়েছিলেন, ইউএই সিরিজে তার একটা ইঞ্জুরি ছিল, যে ইঞ্জুরির কারণে তিনি খেলতে পারেননি, পরবর্তীতে পাকিস্তান সিরিজও তিনি ছিলেন না। টি-20 দিয়ে কেন ওয়ানডে সিরিজের দল ঘোষণা করা হলো বা ওয়ানডে সিরিজের জন্য বিবেচিত হলেন না সৌম্য সরকার? ওকে ফাইন, সৌম্য সরকার বিবেচিত হননি। সৌম্য সরকারের সঙ্গে এই জিনিসটা হয়তো কম বেশি যাবে, কারণ তিনি কখনো পারফর্ম করেন, কখনো পারফর্ম করেন না, তিনি কন্টিনিউয়াস পারফর্ম করেন না। কিন্তু নুরুল হাসান সোহান, যিনি মাসের পর মাস পারফর্ম করে গেলেন, যাকে এই ওয়ানডে স্কোয়াডে রাখা হবে এটা অনেকেই ধরে নিয়েছিল যে সোহান আসছেন, তাকে নেওয়া হলো না। এবং ওই লোয়ার অর্ডার পজিশনের জন্য বা স্লগার পজিশনের জন্য যাকে নেওয়া হয়েছে তাকে না, তিনি শামীম পাটোয়ারি। অথচ এই শামীম পাটোয়ারি সেই পাকিস্তান সিরিজে যখন পাকিস্তান সিরিজের টি-20-তে 8, 4 এবং 1 বা 2 রান করেছেন, অর্থাৎ 3 ম্যাচে শামীম পাটোয়ারি টোটাল সব মিলে 20 রানও করতে পারেননি। এই শামীম পাটোয়ারি যাচ্ছেন শ্রীলঙ্কাতে ওয়ানডে খেলতে এবং ফিনিশার রোলে। এবং স্কোয়াডের সবচেয়ে বড় যে চমক সেটা এটাই যে নুরুল হাসান সোহানের নাম নেই। তাসকিন আহমেদ ইঞ্জুরি কাটিয়ে ফিরেছেন, লম্বা সময় পর তাসকিন আহমেদ ফিরলেন। তো যদিও তাসকিন সব ম্যাচ খেলবেন কিনা এর কোনো নিশ্চয়তা নেই, তাসকিনের ইঞ্জুরি কতখানি সেরেছে আমি যতটুকু ধারণা পেয়েছি তাসকিনের এই সিরিজটা খেলার কথা ছিল না, তারপরেও তিনি এই স্কোয়াডে আছেন, কি যুক্তিতে আছেন, কিভাবে এলেন, এখনও ফুললি ফিট কিনা এটার কোনো নিশ্চয়তা নেই, 3টা ম্যাচ খেলবেন কিনা এর নিশ্চয়তা নেই। নাহিদ রানাকে স্কোয়াডে রাখা হয়েছে। তবে নির্বাচকের একটা কথা যে জিনিসটা বুঝতে পারলাম যে নাহিদ রানা টি-20 সিরিজের স্কোয়াডে থাকবেন না, বা ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে হয়তো বা নাহিদ রানাকে বিবেচনা করা হবে না। স্কোয়াডটা যদি আমি আপনাদের একটু বলে শোনাই, একদম শুরু থেকে যদি আমি স্কোয়াডটা বলি, বাংলাদেশের one day squad: Tanzid Hasan Tamim, Parvez Hossain Emon, Naim Sheikh, এই তিনজন ওপেনারকে রাখা হয়েছে। এর মধ্যে parvez hossain emon প্রথমবারের মতো ওয়ানডে স্কোয়াডে ডাক পেয়েছেন এবং এটা আমার কাছে সারপ্রাইজিং লাগেনি, কারণ হচ্ছে পাকিস্তানের ইউএই এবং পাকিস্তান সিরিজে তিনি ভালো পারফর্ম করেছেন বা মোটামুটি ভালো পারফর্ম করেছেন, একটা সেঞ্চুরি আছে তার। নাজমুল হোসেন শান্ত, নতুন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, লিটন দাস, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি এবং 5জন পেস বোলার নিয়ে যাচ্ছে বাংলাদেশ দল: তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, নাহিদ রানা, হাসান মাহমুদ, রিশাদ হোসেন ও তানভীর ইসলাম। এখন এই তানভীর ইসলামের থাকা নিয়েও একটা যুক্তিতর্ক হয়েছে প্রেস কনফারেন্সে। কেউ প্রশ্ন করেছেন যে রাকিবুল হাসান, যিনি প্রিমিয়ার লিগে এত ভালো পারফর্ম করলেন, তিনি কেন নাই? নির্বাচকরা যুক্তি দিয়েছেন যে রাকিবুল আরেকটু পরিণত হয়ে আসুক, তারপর সে ন্যাশনাল টিমে খেলুক। যদি রাকিবুলকে রাখা হতো তাহলে হয়তো তানভীর ইসলাম থাকতেন না। তানভীর ইসলাম এবং নাসুম আহমেদকে মানে সুইচ করে করে খেলানো হয়েছে। শেষ পর্যন্ত তানভীর ইসলাম গত সিরিজেও ছিলেন, এবার ওয়ানডে স্কোয়াডেও আছেন। তবে যে কথাটা বলতেই হয় যে নুরুল হাসান সোহানের আমরা একটু স্ট্যাট দেখব। নুরুল হাসান সোহান কি করেছেন লাস্ট একটা বছর। নুরুল হাসান সোহান ঘরোয়া লিগে ফিনিশিং রোলে পরীক্ষিত পারফর্মার। সবশেষ ওয়ানডে ফরম্যাটে ঢাকা প্রিমিয়ার লিগে দুটি করে সেঞ্চুরি আর 50-তে 58 গড়ে 500-র উপর অর্থাৎ 522 রান করেছেন তিনি। আছে বেশ কয়েকটি ম্যাচ জেতানো ইনিংসও। তার জায়গায় যাকে নেওয়া হয়েছে শামীম হোসেন পাটোয়ারি। শামীম হোসেন পাটোয়ারি সমান সংখ্যক ম্যাচ খেলে করেছেন 396 রান, 56.57 গড় হলেও সোহানের চেয়ে বেশি লাইমলাইটে তিনি ছিলেন না। অর্থাৎ পারফরমেন্সের পার্থক্যটা কিন্তু চোখে পড়ার মতোই। প্লাস লাস্ট নিউজিল্যান্ড সিরিজে সোহানের সেই সেঞ্চুরি। এখন আপনি বলতেই পারেন যে কেন আমি টেস্টের কথা বলছি, তাহলে এনামুল হক বিজয়কে ঘরোয়া লিগের যে ডিপ পারফরমেন্স, সেখানে তো বিজয় ওয়ানডেতেই পারফর্ম করেছিলেন। বিজয়কে ওয়ানডের পারফরমেন্স দেখে কেন টেস্টে ইনক্লুড করা হলো? আবার বিজয়কে যেহেতু ওয়ানডের পারফরমেন্স দেখে টেস্টে ইনক্লুড করা হলো, আবার টেস্টের পারফরমেন্স দেখে কেন শ্রীলঙ্কা সিরিজের ওয়ানডেতে নেওয়া হলো না? নাইম শেখকে কেন নেওয়া হলো? naim sheikh কে নেওয়ার পেছনে অবশ্য যথেষ্ট কারণ আছে। সোহান যেমন বছর ধরে পারফর্ম করেছেন, নাইম শেখও বছর ধরে পারফর্ম করেছেন। বছর দেড় বছর ধরে naim sheikh বেশ ভালো টাচে আছেন, নিজের স্ট্রাইক রোটেশন শিখেছেন, দুই সাইডে রান বের করা শিখেছেন। একটু যদি নাইম শেখের স্ট্যাটগুলো আমরা দেখি, নাইম কিন্তু পারফর্ম করেই দলে ফিরেছেন। সর্বশেষ ঢাকা প্রিমিয়ার লিগে 11 ম্যাচ খেলে 618 রান করেছেন তিনি। তাকে জায়গা দিতেই বাদ পড়েছেন সৌম্য সরকার। এই কথাটা যদি আমি বলি তাহলে ভুল হবে না। অর্থাৎ তৃতীয় ওপেনার হিসাবে এই স্কোয়াডে আছেন naim sheikh. সোহানের জায়গায় যাকে নেওয়া হলো শামীম হোসেন পাটোয়ারি, তিনি কিন্তু প্রায় 2 বছরের বিরতি দিয়ে ওয়ানডে দলে ফিরলেন। এখন একটা ব্যাপার আপনাদের সঙ্গে আলোচনা করতেই হয়, সেটা হচ্ছে যে গ্লোবাল সুপার লিগে খেলতে যাবেন নুরুল হাসান সোহান, সেখানে রংপুর রাইডার্সের ক্যাপ্টেন তিনি। আচ্ছা, এখন যেহেতু সোহান ওয়ানডে স্কোয়াডে নেই, তাহলে কি গ্লোবাল সুপার লিগে এই ক্রিকেটারকে খেলানোর জন্যই নির্বাচকরা তাকে রাখলেন না, নাকি রংপুরের পক্ষ থেকে কোনো রিকোয়েস্ট ছিল যে সোহানকে যেন তারা গ্লোবাল জিএসএল এর জন্য ছাড়েন? তাহলে তো নাইম শেখকেও রাখা হতো না, নাইম শেখে তো রংপুরের স্কোয়াডে আছেন। তাহলে কি আমরা ধরে নিচ্ছি যে naim sheikh টি-20 সিরিজের স্কোয়াডে থাকবেন না? কিন্তু naim sheikh তো গত এনসিএল টি-20-র হাইয়েস্ট রান স্কোরার, তাকে যদি রাখা হয় তাহলে রংপুরের কি হবে? রংপুর আরেকজন ক্রিকেটার কই পাবে? এখন অনেক যুক্তিতর্ক আসবে, অনেক আলোচনা হবে, অনেক সমালোচনা হবে। এক একটা দল ঘোষণা মানেই নানা আলোচনা, নানা সমালোচনা, প্রশ্ন থেকেই যায়। ভারতকে ঘিরেও অনেক আলোচনা সমালোচনা হয়, পাকিস্তানকে ঘিরেও নানা আলোচনা সমালোচনা হয়। বিশ্বের প্রত্যেকটা দেশই যখন দল ঘোষণা করে তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা হয়। কিন্তু এইসব আলোচনা সমালোচনার মাঝেও এই নুরুল হাসান সোহানরা পারফর্ম করেও দলে আসতে পারেন না। হতে পারে জিএসএল এর জন্য, হতে পারে রংপুরের পক্ষ থেকে কোনো রিকোয়েস্ট ছিল, তাহলে সৌম্য সরকারের জন্য কি রিকোয়েস্ট ছিল? সৌম্য সরকারও কিন্তু জিএসএল স্কোয়াডে আছেন। প্রধান নির্বাচক যে ব্যাখ্যাটা দিয়েছেন সৌম্যর জন্য, সেই ব্যাখ্যার সঙ্গে সৌম্যর ওয়ানডে দলে না থাকার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না। তাহলে কি নির্বাচকরা লুকোচুরি খেলছেন? নির্বাচকদের কি সেই সাহস নেই বলার যে আমরা এই কারণে সোহানকে রাখিনি, এই কারণে এই কারণে সোহানকে রাখিনি, এই কারণে আমরা সৌম্যকে রাখিনি? বলতে তো পারতেন। প্রেস কনফারেন্সে অনেক বাকবিতণ্ডা হয়েছে, প্রেস কনফারেন্সে অনেক কথা হয়েছে, সব কথার প্রেক্ষিতে শেষ কথা একটাই দাঁড়িয়েছে যে সোহান এখনও নির্বাচকদের পছন্দের তালিকায় আছেন এবং সোহানকে খেলতে হবে, আরও পারফর্ম করতে হবে। নির্বাচকরা বলেছেন যে তারা জিএসএল এর মতো টুর্নামেন্টের দিকে চোখ রাখবেন, কিন্তু চোখ যে রাখবেন, সোহানকে কি আপনি পরবর্তী সিরিজের ওয়ানডে স্কোয়াডে জায়গা দিবেন? সোহান কি সেই পারফরমেন্স যদি না করেন, সোহানকে কি আপনি টি-20-র জন্য বিবেচনা করবেন? কিন্তু টি-20 তো লিটন পারফর্মার, লিটন তো পারফর্ম করছে, জাকের আলী অনেক পারফর্ম করছে। তাহলে যদি টি-20-তে আপনি 3 কিপার বিবেচনা করতে পারেন, তাহলে ওয়ানডেতে কেন 3 উইকেট কিপার আপনি বিবেচনা করলেন না? অনেক যদি কিন্তু থাকে, অনেক আলোচনা সমালোচনা থাকে, আলোচনা সমালোচনা ছাপিয়ে এটাই থেকে যায় শেষ পর্যন্ত। সোহান যে জিনিসটা মন থেকে চেয়েছিলেন, যে জন্য পারফর্ম করেছিলেন, সেই পারফরমেন্সের সুবাদে তিনি পুরস্কারটা পেলেন না। পুরস্কার পেলেন শামীম হোসেন পাটোয়ারি, পুরস্কার পেলেন parvez hossain emon। ইমনের পুরস্কার পাওয়াটা কিন্তু যৌক্তিক, কারণ ইমনের স্ট্যাটটা যদি আমি আপনাদের দেখাই, সবশেষ ডিপিএল এর দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। 16 ম্যাচে 2 সেঞ্চুরি সহ 61.38 গড়ে করেছেন প্রায় 700 রান। সেই পারফরমেন্সের সুবাদেই কিন্তু ইমন ন্যাশনাল টিমে আসলেন। তাহলে সোহান কেন আসলেন না? 3 কিপার 5 পেসারের, আমরা তো 3 ওয়ানডে খেলবো, 3 ওয়ানডেতে কি আমরা 4 পেসার নিতে পারতাম না? বা আমার তো একটা লেফট আর্ম স্পিনার বাড়তি হয়তো নাও দরকার পড়তে পারতো। আমাদের কাছে মিরাজ আছে, শামীম পাটোয়ারি ওভার টাইম করেন, শামীম পাটোয়ারি পার্ট টাইম করেন, তাহলে তো আমরা সোহান কিল করতে পারতাম, একটা ম্যাচ বাজিয়ে দেখতে পারতাম, চাইলেই অনেক কিছু পারা যেত, কিন্তু শেষ পর্যন্ত হলো না। এবং আরও একটা প্রেস কনফারেন্স আরও অনেকগুলো প্রশ্ন রেখে গেল, এবং সেই প্রশ্নগুলো রেখেই আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে শেষ করতে চাই, আপনারা কি এক্সপেক্ট করেছিলেন কি না যে সোহান ওয়ানডে টিমে থাকবে, বা জিএসএল এর কারণেই কি শেষ পর্যন্ত সোহানের ওয়ানডে টিমে থাকা হলো না?